Good morning everyone. অনেক একটু বেলা হয়ে গেল, অনেক সকালবেলা ওরা জল টল সইতে গেছিলো, উঠতে পারিনি, এতটা জার্নি করেছি। তো আমরা রয়েছি এই বাড়িতে, মানে আমার দেওরের ঠিক উল্টো বাড়িতে, উল্টো দিকের একটা বাড়িতে রয়েছি। দেওরের বাড়িতে অনেক লোকজন। তো এইখানে রয়েছি, এখানে ব্যালকনি, ব্যালকনির উল্টো দিকেই দেওরের বাড়ি, একদম এপার আর ওপার। তো এখান থেকেই ভিডিওটা স্টার্ট করলাম, যাবো এখন। তো চলো দাঁড়াও একটু দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে দেওরের বাড়ি, এই যে গেট, এই গেট আর প্যান্ডেলটা পেছনের দিকে হয়েছে, পেছনের দিকে মাঠ আছে, মাঠে প্যান্ডেল হয়েছে। এই রাস্তা,
10টা।
এই যে দিদির বাড়িতে আছি। তো চলো চলো বেরিয়ে পড়ি, আমরা এখন বিয়ে বাড়িতে যাচ্ছি।
পুজো হয়ে গেছে,
চলো, ও মনে হয় কি সুন্দর একটা আলপনা করেছে। এই হচ্ছে গেট,
পেছন দিকে যাবো আজকে, বরুণদের বাড়ির দিকে।
পেছন দিয়ে যাবো, যাবো আগে দাঁড়াও। আমাদের কন্যে, এই কন্যের হচ্ছে হলুদ, কি যেন গায়ে হলুদ, গায়ে হলুদ। তারপরে বল রিয়া গানটা কর, রিয়া গানটা কর।
এখন তো এই ঘি ফি লাগবে না।
গায়ে হলুদের লুক এই যে এরা দিচ্ছে।
বার করে দিতে বললো বিরু, সব বার করে দে, ও তো জোগাড় করবে বলছে।
এই বর্ধমানে বাড়ি, সব বর্ধমান।
হ্যাঁ, রান্নার সময় দিয়ে দেবে, জোগাড় করবে যখন জোগাড় করবে।
এই চলো ফুল লুকে আসুক, তারপরে তোমাদের সামনে আসছি। কম জায়গা বড়ই কম, এটা করেছে হচ্ছে মনে হয় বর, বর আসবে এসে। এখানে একটা রেনবো প্যান্ডেল হয়েছে, তো দেখো এখানে এখানে বর বসার ব্যবস্থা হয়েছে। এই যে এখনো কমপ্লিট হয়নি, কমপ্লিট হচ্ছে। রাতে বিয়ে, লাইটিং টাইটিং হচ্ছে। এই একটা রেনবো প্যান্ডেল হচ্ছে। আর এই যে হচ্ছে লুক, এই হচ্ছে মেন রাস্তা। এই রাস্তা দিয়ে ঢুকেছি আমরা, এটা মেন রাস্তা। আর হচ্ছে এই আমার দেওরের বাড়ি, দুটো পাশে রাস্তা হয়েছে। ওই একটা প্যান্ডেল হয়েছে, এটা একটা সাইড। তো এই যে প্যান্ডেল, এটা খাওয়ার প্যান্ডেল। রাত্রিবেলা ফুল লুকে আসবো তোমাদের সাথে, তো রাত্রিবেলার লুকটা দেখাবো তোমাদের। এই যে একটা রাস্তা, ছোট জায়গা, তবুও বাড়িতে করার চেষ্টা করেছে।
চলো সকালে টিফিনটা সারবো। ফাইনাল লুক, এই যে এটা হচ্ছে দিনের বেলার লুক, রাত্রিবেলা তোমাদের দেখাবো। এই যে এটা হচ্ছে ছাদনাতলা, খুব সুন্দর করে সাজিয়েছে, একটা গ্রাম্য পরিবেশ কিন্তু এটা একটা। এই দেখো সুন্দর করে সাজিয়েছে, খুব ছোট্ট জায়গা, তবুও বায়না হচ্ছে বাড়িতে বিয়ে করব, বাড়িতে, কোনো ভবনে না। তো দেখো কালকে রাত্রে তোমাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম, এই হচ্ছে ছাদনাতলা। তো অল্প জায়গার মধ্যে খুব সুন্দর এখানে একটা স্টেজ হয়েছে, স্টেজটাও হয়তো সুন্দর করে আরও সাজানো হবে, বাকি আছে, লাইটিং আছে। রাত্রিবেলা তোমাদের ফুল লুকে আসবো। আর এই যে ছাদনাতলাটা খুব সুন্দরভাবে, আর ওইটা হচ্ছে বাড়ির পেছনের দিকের গেট, আর এটা একটা ছোট্ট মাঠ, এই মাঠেই প্রোগ্রাম হচ্ছে, মানে একদমই ছোট্ট একটা মাঠ। এখানে একটা দিকে ছাদনাতলা হয়েছে, আর পুরো জমিটা জুড়েই তোমাদের দেখালাম, বাড়ি ওপর থেকে দেখিয়েছি। আর এই যে এখান দিয়ে একটা গলি বার করেছে, আর এইখানে করেছে খাওয়ার ব্যবস্থা। এই যে এইটা হয়েছে খাওয়ার ব্যবস্থা, সকালে জল খাবারের পর্ব চলছে। এই যে আর রাত্রিবেলা দেখাতে পারবো কিনা জানি না, ওই জন্য এই সকালবেলা তোমাদের এই লুকিংটা দেখিয়ে দিলাম। আর এই যে এখান দিয়ে হচ্ছে ওর পেছন দিক দিয়ে বাড়িতে ঢোকা, এইটা। এই যে হচ্ছে কন্যের মা, ওর পায়ে প্রচণ্ড ব্যথা, ভীষণ ব্যথা করছে।
চলাই না, চলাই না, চলবি আর খেলায়।
এই যে বাবা বৃদ্ধির জন্য রেডি হয়েছে, আর সেইখানে বৃদ্ধির সব ব্যবস্থা চলছে। এই যে মাসি, মেয়ের মাসি, এই যে এখানে বৃদ্ধির সব ব্যবস্থা হচ্ছে। এবার গায়ে হলুদের লুকে আসবো, তো যাচ্ছি রেডি হতে। হলুদের লুক,
হ্যাঁ
এই যে এদিকে রিয়া, এদিকে রিয়া, এদিকে।
যে বাড়িতে যাই তারপরে যাচ্ছি।
হ্যাঁ
পান দেখছি সাজানো একটা পান।
আপনি বললেন কাল পরশু করে হলে হবে, আমি বললাম যা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
নে ব্যাগটা নে। একটা টুল নিয়ে বসতে হবে ওখানটায়।
তুলে নাও, ওইখানটা বসে বসো তো, ওইখানটাতে। হ্যাঁ ভালো না।
না না, জায়গা এইটুকু।
তো দেখো মা আর মেয়ে এখানে বসছে।
গেছে বাপি। আরো ছাড়তে হবে, কোমর থেকে ছেড়ে দাও। তো বুঝেছে। না না, বুঝি না।
আপনি কিছুক্ষণের জন্য মোবাইলটা অফ রাখুন, কিছুক্ষণের জন্য। বাসন নমস্ত, এখানে ঠেকান, এইটা মাটি ঠেকান, মাটিটা কপালে দিন, মাটি ঠেকান, এখানে রাখুন, রেখে দিন, রেখে দিন, সব রেখে দিন। পাথর কই আছে? পাথর শিলা দেখো এখানে দেখো কত খোঁজো।
দিয়া দিয়া সামনে।
চন্দন নিন, চন্দন। এখানে শিলা, এখানে পাথর দেন নাই, পাথর নাই, দেখো।
পাথর একটা কুড়িয়ে আনতে বলছে।
এখানে পাথর নুড়ি, পাথর নুড়ি একটা।
সর্ব ভূতানাং কামি হপি প্রিয় অনেন গন্ধেন রিয়া শুভ বিবাহ শুভ গন্ধাদি বাসন নমস্তু।
ভূতানং তামি হপি প্রিয়ং অনেন গন্ধেন রিয়া শুভ বিবাহ শুভ গন্ধাদি বাসন নমস্তু। দিন দিন কপালে দিন, ওর কপালে আপনার প্রণাম করতে চলে যান। ওইখানে ওইখানে।
হচ্ছে একবার দেখি সবাই এদিকে।
এবার তোমরা যেখানে যা ফটো নেবে নাও গা, আমরা।
না না, আমরা গল্প করতে আর ফটো তুলবো না,
এদিকে এদিকে তাকান, সামনে তাকান।
এমনি লেট হয়ে যাচ্ছে।
আমার ক্যামেরাটা কে করবে? আমি কলস নেবো হাতে।
নাচো।
আর কাউকে পাইনি।
ভিডিও হচ্ছে তো।
এটা মজা করে, তুই কেন এরকম করছিস? আছে তো পাগলা কেন কাকে মজা করছে ভাই?
জুম করেছি, বেশি জুম করলে ফেটে যাবে।
ইয়ে করছিস প্রচন্ড ইয়ে না কেন করছিস? সিরিয়াস, ওকে শুধু সিরিয়াস থাকতে হবে ওর কাছে, ওর কাছে শুধু সিরিয়াস থাকতে হবে, হাসা যাবে না, এ করা যাবে না, এমন ছেলে ও।
স্নান করে বলো নাকি হয় না জলটা পরিষ্কার।
সবাই দেখে রাখিস, আমাদের মতো এগুলো হবে স্যার। ছবিটা তো
সরাব আমি বড় মধ্যে গালাগালি দিয়ে দরকার নেই, গালাগালি দে রে উলু দে।
তুই শঙ্খ বাজা,
আরে শঙ্খটা বাজা কেউ।
হ্যাঁ শঙ্খটা বাজা, শঙ্খ বাজা, শঙ্খ শঙ্খটা বাজা।
শঙ্খটা বাজা, ওই মুখে পু, ওই মুখে পু করে দে, না পারলে মুখে পু। ওই তো বাজছে, এ বাজাচ্ছে দেখ, সর্বনাশ। মনকা লাস্টে শঙ্খ বাজাচ্ছে রে।
ছুঁয়ে টুয়ে না, এখানে পাঁচটা হাত লাগবে।
এখনই লেগে যাবে কলকাতা।
ওটাই, এটা কিন্তু রিলস করিস, এইটা রিলস করিস।
3 4 5 6 1 2 3 4 5 6টা হয়ে গেল।
ঠিক আছে, কোথায় গেল?
জলটা ভরো। দাঁড়া, একটা নিয়ম আছে তো সব কিছু। অত দূর নিয়ে যেতে পারবে না, কোমরে ব্যথা হয়ে যাবে। ওটা নিয়ে পারবে না লাস্টে, ওরা নিয়ে যেতে পারবে না অত দূর। এর থেকে মানিক মানিক মজুমদারের পুকুরে গেলে
ওদেরকে টোটোকে উঠিয়ে দিতে হবে, টোটোতে উঠিয়ে দিতে হবে। আরে এটা হাফ নিতে নেই তো,
ওটাই তার সমস্যা,
তা ওই জন্য।
কষ্ট হবে।
হাঁপিয়ে গেছি, পায়ের শাড়ি ভিজে গেছে, দেখো কি অবস্থা, বিধ্বস্ত আমরা। হ্যাঁ শীতকাল, ঘেমে নিয়ে এক হয়ে গেছি। কলসটা একটুখানি দিয়েছি সবাই মিলে। চলো হাঁপাচ্ছি পুরোপুরি।
এমনি লাগাও, তাই বলছে লাগানো যাবে। লাগাও না বেশি, চান করতে পারবো না।
এবারে সন্ধ্যের লুক,
হ্যাঁ
সন্ধে এখন পুরো সন্ধে। এখান থেকে একটা ভিডিও শুরু করব। তো এই যে বিয়েবাড়ি সাজানো, এখন লাইটিংটাই খুব বেশি হয় বল।
হ্যাঁ,
তো চলো ওই দিকটা একটু ঘুরে, তুই চলে যা।
লাইটের উপরই সব।
হ্যাঁ ওই দা ফুল নিয়ে আসলো, এরা চেনে না, দেখ কাউকে।
বাইকে করে গেছে দিলি।
হ্যাঁ দেখি ভেতরটা। ও এখানে বললাম না বর বসার জায়গা। এই
ওই চুলের উপর চাপি তো, হ্যাঁ চুলের উপরে এই দিক করে মুখ করে
চা হয়ে গেছে। এটা হচ্ছে
এমন ভাবে, হ্যাঁ তলায়
বরের বসার লুক, বরযাত্রী বর এখানে বসবে। চলো এখান থেকে বেরিয়ে যাই। এই ফাইনাল লুক এটা। আর সকালে যেটা দেখিয়েছিলাম, এই যে রাস্তা, ওখানে খাওয়ার ব্যবস্থা, আর এখানে এই যে এটা দিয়ে হচ্ছে এই খাওয়ার প্যান্ডেলের পাশ দিয়ে এই যে বইয়ের ফাইনাল লুক, এই স্টেজ, বউ এখানে বসবে। আর এই যে ছাদনাতলা, একদম ফাইনাল লুক রেডি। ফাইনাল লুক। তো দেখালাম বিয়েটা দেখাইনি, মানে গায়ে হলুদ আজকে সারাদিনটা কিভাবে কাটলো সকাল থেকে। তো এইমাত্র একটু ঘুরে আসলাম, ওই প্যান্ডেল ট্যান্ডেলগুলো একটু ঘুরে আসলাম কেমন হয়েছে দেখানোর জন্য। ওদিকে মেয়ে সাজছে, মানে কনে সাজছে, আমার মেয়েও সাজছে, সমস্ত গুছিয়ে দিয়ে আমরা উল্টো দিকের বললাম, উল্টো দিকের ঘরে আছি, এই ঘরটাতে রয়েছি। তো আমি ওদের সব গুছিয়ে টুছিয়ে দিয়ে আসলাম, একটু চা খেয়ে আসলাম, আর তোমাদের পুরো লুকটা দেখিয়ে দিলাম, মানে পুরো বিয়েবাড়ির লুকটা। অ্যাকচুয়ালি একটু গ্রাম্য পরিবেশ, মানে গ্রাম্য পরিবেশ হলেও মানে কি বলবো, অ্যামিনেশন রোড বলে এটাকে, খুব ভালো একটা জায়গা। তো নিজেদের বাড়ির একটা বিয়ের একটা আলাদা আনন্দ। তো দেখালাম। এরপরের এইটা মানে এইবার সন্ধ্যে থেকে শুরু হবে বিয়ের একটা ভিডিও, কারণ এত বড় ভিডিও দিলে তোমাদের হয়তো ভালো লাগবে না। তো সকালের ওই পর্বটায় একটা ভিডিও ছাড়বো, তোমরা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। আর এই যে ঘুরে আসলাম, আমি ঘুরে এসে এই যে ঘরে বসে তো ভিডিওটা শেষ করলাম, আর পুরোটা দেখিয়ে দিলাম। এবার সেকেন্ড পার্ট শুরু হবে, রেডি হব, রেডি হয়ে তারপরে খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া দাওয়াগুলো আর দেয়গুলো আর শ্যুট করিনি, দেখাইনি। তারপরে প্রচুর ফটোশ্যুট হয়েছে, সেগুলো ছোটো ছোটো রিলস করে তোমাদের দেখাবো। কনের মানে মেয়ের প্রচুর ফটোশ্যুট, জানো তো এখন প্রচুর ফটোশ্যুট হয়, সেই সব ফটোশ্যুটগুলো আমি ভিডিওর মধ্যে ঢুকাইনি, সেগুলো সব রিলসের মধ্যে তোমাদের দেখাবো, মানে দেবো ছোটো ছোটো করে রিলসকে। তো আজকের এই যে পুরো এইটা কেমন লাগলো তোমরা দেখো। এখানে এসে বললাম একজন সাবস্ক্রাইবারের সাথে দেখা, সে আমাদের সাথেই ছিল, মানে সে নিমন্ত্রিত। ভালো লাগে কোথাও গেলে কাউকে পরিচিত কাউকে পেলে ভীষণ ভালো লাগে। না, আমি সেটা রিলসের মাধ্যমে তোমাদের দেখিয়েছি, তোমরা যারা দেখোনি দেখে নিও। যে ছোটো ক্রিয়েটার বড় ক্রিয়েটার যারাই হোক, ছোটো ক্রিয়েটার হলেও কোথাও গেলে তাদের ভালোবাসা মানুষ দু একজন আমাদের হয়েই যায়, পরিচিত হয়েই যায়। সেখানে বড় বড় ক্রিয়েটাররা যদি কোথাও যায় সেখানে তো প্রচুর পরিচিতি বাড়ে, মানে অনেক পরিচিত লোক চলে আসে না, তো ভালো লাগে। ইউটিউব থেকে এটা অ্যাচিভ করেছি, কোথাও গেলে পরে তারপরেও বর্ধমানের থেকে যারা সাজাতে এসেছিলো বিউটিশিয়ান, তার মধ্যে একজন বলছে যে আমি আপনাকে চিনি, আপনি ভিডিও করেন না। তো ভালো লাগে এগুলো, আর কিছুই না, এগুলো ইউটিউব থেকে অ্যাচিভ করা। তো যাই হোক, তোমরা এর আগে দেখেছিলে এই বিয়েটারই আশীর্বাদে এসেছিলাম। এটা আমার দেওরের মাসতুতো দেওরের মেয়ের বিয়ে, কিন্তু সম্পর্ক ভীষণ ভালো। মামি শাশুড়ি এসছে, মামি শাশুড়ির মেয়েরা এসছে। এখনও ক্যামেরা বন্দি করতে পারিনি, এত আনন্দ, এত মানে বক বক করছি, এত আনন্দ করছি যে সবসময় ক্যামেরা ওপেন করা হচ্ছে না। তো যতটুকু পাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর ম্যাক্সিমাম এই রিলসের মাধ্যমে তোমাদের দিচ্ছি। তো চলো এবার আমি রেডি হয়ে এবার বিয়ের ভিডিওটা দেখি কতটা টানা যায়। এরপর থেকে শুরু হবে আমার বিয়ের ভিডিওটা, মানে মেয়ের, মানে আমার দেওরের মেয়ের বিয়ের ভিডিওটা। বরের বাড়ি আসানসোল, হ্যাঁ আসানসোলে বর আনতে চলে গেছে। সবটা নিয়ে আজকে 11টা 45-এ লগ্ন, রাত্রির 11টা 45-এ লগ্ন। ওই জন্য একটু গড়িমসি করছি যে একটু বাদে সাজুগুজু করবো, কারণ এই জায়গাটাই, বর্ধমানের এই জায়গাটা আমার খুব প্রিয় জায়গা। তা আমি বহুবার, মানে আগে মেয়ের বিয়ের আগ পর্যন্ত আমরা প্রত্যেকবার এখানে আমরা বছরে দুবার আসতাম। জগদ্ধাত্রী পুজো খুব ভালো হয়, আর আমার দেওর জগদ্ধাত্রী পুজোর সঙ্গে ভীষণভাবে অ্যাটাচ। আর আমাদের যে মেয়ের বিয়ে হচ্ছে সে রবীন্দ্রভারতী থেকে, না বিশ্বভারতী, শান্তিনিকেতনে যেটা আর কি, ওখান থেকে ও হচ্ছে নাচের ওপরে MA করা, বিএড করা। ভীষণ ভালো নাচে ও, ওর একটা নাচের স্কুলও আছে, ভীষণ ভালো নাচে। তো ও এখানে পুরো মানে স্টেজ পারফরমেন্স করতো এবং সবাইকে নিয়ে ভীষণ আনন্দ হতো। আমরা সেই জগদ্ধাত্রী পুজোতে আসতাম প্রত্যেকবার, 2-3 দিন থেকে যেতাম। আর তাছাড়াও আমার হাজব্যান্ডের তো ভাই, এরা মাসতুতো ভাই বলে মানেনি, এরা নিজেরা নিজেদের ভাইয়ের মতো, কারণ সমবয়সী ছিল, ভীষণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এখনও আছে। আমার মেয়ের বিয়েতে প্রচুর খেটেছে আমার এই দেওর, কিন্তু এখানে এসে সেরকম পরিশ্রম আমাদের করতে হচ্ছে না, কারণ সবই লোক দিয়ে করাতে হচ্ছে, করছে। এখন তো সবই দিয়ে দেয়। তো সেই বন্ধুর সোর্স, মানে সেই ভাইয়ের জন্য আমার হাজব্যান্ড এখানে ও মাসির বাড়িতে ভীষণ আসতো ছোটোবেলায়, সেই থেকে ওর এই পাড়াটার মধ্যে প্রচুর আত্মীয়, প্রচুর মানে পরিচিত বন্ধুবান্ধব। আর সেই সূত্রে বিয়ের পরে আমি আস্তে আস্তে আমার দেওরের বাড়ির থেকে আমার পাড়া প্রতিবেশীর সঙ্গে বেশি বন্ধুত্ব এবং সবার সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করছি। যে এখনও বলছে রেডি হতে হবে না, তুমি বেরিয়ে এসো, একটুখানি চলো ঘুরে আসি। আমরা বুদবুদে আসলে ভীষণ আনন্দ করি, এই বর্ধমানে এই জায়গাটায় আসলে ভীষণ আনন্দ করি। এই কালকে হয়তো একটু ক্ষেত্রফলে যাবো, ইচ্ছা আছে। ক্ষেত্রফলে তোমরা জানো আমি আসলে একটু ক্ষেত্রফলে যাই, ক্ষেত্রফলটা দর্শন করি। ক্ষেত্রফলে যাবো, এদিক ওদিকে একটু ঘুরবো। আমি ভীষণ এনজয় করি এই জায়গাটায় আসলে, একদম প্রাণ খোলা আনন্দ করি। তো চলো অনেক বকবক করে ফেললাম, অনেক দিন পরে আবার একটু নিজের মতো করে আনন্দ করছি। শ্বশুরবাড়ির লোকজন সত্যি কথা বলতে বয়স্ক কেউই নেই। আমার শ্বশুর শাশুড়িও নেই, মাসি শাশুড়ি মেসো শ্বশুর নেই, শুধু মামি শাশুড়ি একজন আছেন, একটু বয়স্ক, বয়স হয়ে গেছে, তবুও উনি বালি থেকে, বালি ফ্ল্যাটে থাকেন, উনি বালি থেকে এসছেন। ওই একজনই আছে পুরোনো মানুষদের মধ্যে, ভীষণ ভালো লাগছে। তো চলো অনেক বকবক করে ফেললাম, মনের কথা বলে ফেললাম।
এটা আমার খুব মানে একটা কি বলবো, একটা খুব মনের জায়গা এই বর্ধমানের বুদবুদ। তো চলো আজকের মতো এখানে। আর ওই আমার যাও ভীষণ ভালো, ভালো মানে খুব ভালোবাসে আমাকে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবাই পেয়ে যাবে। অনেকেই কমেন্টে বলছে কোথায় আছো দিদি, দেখা করতে চাই। না, বিয়ে বাড়িতে এসে ঠিক আছে দেখা হয়ে গেলে তো হবেই, পৃথিবীটা গোল, যার যার সঙ্গে দেখা হওয়ার ঠিক দেখা হয়ে যাবে। তো চলো দেখো শ্বশুর মানে বিয়ে বাড়িতে এসেও চুড়িদার পরে রয়েছি, কারণ শাড়িতে একদমই কমফোর্টেবল না, কিন্তু যখন শাড়ি পরা তখন ঠিক পরছি, আর বাদবাকি সময় চুড়িদার পরেই কাটিয়ে দিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য ওয়েট করো, নিশ্চয়ই ভালো লাগবে, আর অবশ্যই কিন্তু দেখবে ভিডিওগুলো, ভালো লাগবে। তো চলো টাটা।